গোপীবল্লভং গোবর্ধনং ধরং ধীরং তং বন্দে গোমতিপ্রিয়ং নারায়ণং নিরাকারং নরবীরং নরোত্তমং নৃসিংহং রঘুনাথং চ তং বন্দে নরকান্তকম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আচার্যং মাং বিজানিয়াত অপমন্যেত করির্চিত ন মর্তভূতাসু হেতু সর্বদেবময় গুরু। জয় শ্রী গুরুদেবায় নমঃ। জয় শ্রী গুরুদেবায় নমঃ। জয় শ্রী গুরুদেবায় নমঃ নমঃ। শ্রীশ্রী চৈতন্যচরিতামৃতম কবিরাজ শ্রেষ্ঠ কৃষ্ণদাস কবিরাজ বিরচিত ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর জীবনালেখ্য ও দর্শন গ্রন্থ। উপস্থিত সকলকে আমার শুভ বিজয়া, শুভ দীপাবলির শ্রদ্ধা, নমস্কার ও শুভেচ্ছা। আজ একটি বিশেষ তিথি, যদিও তিথিটি কাল থেকেই উদযাপিত হচ্ছে, মহারাসলীলা। আমরা শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের যে শ্লোকে অবস্থান করছি, সেই শ্লোক থেকে খুব সহজেই আমরা আজকের বিশেষ তিথির আলোচনাতে প্রবেশ করা সম্ভব হবে। মহারাসলীলায় শ্রীকৃষ্ণ অর্থাৎ পূর্ণ ব্রহ্ম সনাতন বলা হয় যাকে শাস্ত্রে, তিনি একটি অভূতপূর্ব কর্ম করেছিলেন যেটি পূর্বে কোনোদিন করেননি, এখনো পর্যন্ত সেটি করেননি।
এবং এই কর্মটির পেছনে তার অনন্ত উদ্দেশ্য। তার এক একটি লীলা তো শুধুমাত্র একটা উদ্দেশ্যে সংগঠিত হয় তা নয়, অনন্ত উদ্দেশ্য। তারই কিছু কিছু আজ আমরা আস্বাদন করার ইচ্ছা তাঁর শ্রীপাদপদ্মে সমর্পণ করছি। সর্বপ্রথম আমরা শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে প্রবেশের অনুমতি প্রার্থনা করি। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর জয়। শ্রী চৈতন্যদেব এবং রায় রামানন্দের আলাপ চলছে গোদাবরী তীরে বিদ্যানগরে। একের পর এক সাধন তত্ত্ব শ্রী চৈতন্যদেবকে শোনাচ্ছেন রায় রামানন্দ, এবং তার অন্তরের ভাবগুলি সেই কথার মধ্যে দিয়ে প্রকাশিত হচ্ছে। রায় বললেন, প্রভু কহে এহোত্তম আগে কহ আর। এর পূর্বের কথাটি শুনে শ্রী চৈতন্যদেব বললেন এহোত্তম, এটি অতি উত্তম। কি বলেছিলেন পূর্বে? তিনি পূর্বে বলেছিলেন বাৎসল্য ভাবের কথা, এবং এই বাৎসল্য ভাবের কথা বলতে গিয়ে রায় রামানন্দ কোনো ব্যাখ্যা দিলেন না, কিন্তু ব্যাখ্যাকারগণ এটি অত্যন্ত আভ্যন্তরীণ প্রকাশ এবং অনুভূতির দ্বারা জিনিসটিকে প্রতিভাত করেছেন ব্যাখ্যাকার, মানে আভ্যন্তরীণ অনুভূতি। এই বাৎসল্য ভাব ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন যে এই বাৎসল্য ভাব দুই প্রকারের, একটি ঐশ্বর্যময়, একটি মাধুর্যময়। মাধুর্যময় মানে শুদ্ধা ভক্তি যাতে প্রকাশিত হচ্ছে। এই ঐশ্বর্যময় বাৎসল্য ভাব দেখাতে গিয়ে তিনি যাদের কথা বলেছেন তারাও কিন্তু শ্রীকৃষ্ণের কৃপা প্রাপ্ত। তিনি হলেন মা দেবকী এবং বসুদেব। এবং যাদের কেবলা ভক্তি অর্থাৎ শুদ্ধা ভক্তি, অর্থাৎ নিত্য বাৎসল্য ভাব যিনি ধারণ করছেন, নিত্য মানে নিত্য শব্দের অর্থ এখানে যিনি লীলায় প্রকাশিত হয়েছেন এমন নয়, চিরকাল ধরে, মানে লীলা ছাড়াও তিনি শ্রীকৃষ্ণকে ওইভাবে আস্বাদন করছেন এবং শ্রীকৃষ্ণ তার ভাব আস্বাদন করছেন। তিনি হলেন মা যশোদা এবং মহারাজ নন্দ। তো নন্দ যশোদার প্রেম, বাৎসল্য প্রেম, এটি আমরা গতদিন শ্রবণ করেছি। সেটি শুনে শ্রী চৈতন্যদেব বললেন, এহোত্তম, ইহা অতি উত্তম, আগে কহ আর। রায় কহে কান্তা প্রেম সর্বসাধ্য সার। এর পরের অবস্থাটা বলছেন কান্তা প্রেম। কান্তা প্রেম কাকে বলে? দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর। এই মধুর প্রেমের নাম, ভাবের নাম হচ্ছে কান্তা প্রেম, বা যেভাবে স্বয়ং ভগবানকে স্বামী রূপে, প্রেমিক রূপে, প্রাণনাথ রূপে আস্বাদন করা হয় এবং তিনিও সেইভাবে ভক্তকে আস্বাদন করেন, সেটি হচ্ছে কান্তা ভাব। শাস্ত্র আমাদের এই কান্তা ভাব সম্বন্ধে ব্যাখ্যা করতে গিয়ে বলছে, পূর্ব পূর্ব সবকটি ভাবের সম্মিলন এইভাবে হয়েছে। অর্থাৎ কান্তা ভাবের মধ্যে দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর রয়েছে। কিরকম? আমরা যদি সাধারণ জীবনে দেখি তাহলে দেখছি যে স্ত্রী কান্তা ভাব, অর্থাৎ আমরা তো সাধারণ জগতের কথাই বুঝতে পারবো, মানে অতি উচ্চ অবস্থার কথা, নিষ্কাম অবস্থার কথা আমরা ধারণা করতে পারি না। তো সেই জন্যে আমাদের উদাহরণগুলো জাগতিক উদাহরণ হয়ে যায়। এবং আপনারা দেখেছেন শ্রী রামকৃষ্ণ কথামৃতে বারবার এই জাগতিক উদাহরণের দ্বারাই বিভিন্ন অতি উচ্চ অতি সূক্ষ্ম সমস্ত অবস্থার কথা বোঝানো হয়েছে। এই কান্তা ভাবের মধ্যে দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর প্রবিষ্ট হয়ে রয়েছে। দেখা যাক আমাদের জাগতিক ক্ষেত্রে স্ত্রী কি করেন স্বামীর সঙ্গে। স্বামীর দাসী রূপে তিনি, মানে স্বামী যেটা চাইছে সেটা নির্দ্বিধায় তিনি সেই কার্য নির্বাহ করেন, অর্থাৎ সেই কার্য করে থাকেন দাসী রূপে। আবার সখী রূপে, সখী রূপে মানে কখনো তাকে সুপরামর্শ দিচ্ছেন, তাকে সঙ্গ দিচ্ছেন যাতে করে তার মনের বিকাশ ঘটে, শান্তি থাকে বা মন সমৃদ্ধ হয়। এটি হচ্ছে সখীর কাজ বা সখার কাজ। এরপরে হচ্ছে বাৎসল্য ভাব। এই ব্যাপারে আমরা অত্যন্ত গভীরে গিয়েও আস্বাদন করেছি। মা যেমন সন্তানের সুখের কথা বা সন্তানের সন্তোষের কথা, সন্তুষ্টির কথা সর্বদা চিন্তা করে, সেইরূপ সাধ্বী স্ত্রীগণ সর্বদা স্বামীর সুখের কথা চিন্তা করে, এই জন্যে বাৎসল্য ভাব তার মধ্যে প্রবিষ্ট হয়ে রয়েছে। আরেকটি শাস্ত্রীয় যুক্তি এর মধ্যে আস্বাদন করা যেতে পারে। দেখুন, সন্তান সন্ততিদের কি বলা হচ্ছে যে আত্মজ বা আত্মজা পুত্র কন্যা। এই আত্মজ শব্দের অর্থটা যদি আমরা ব্যাকরণগতভাবে না হলেও সাধারণভাবে বুঝতে চেষ্টা করি, তাহলে হচ্ছে আত্মার থেকে যাহা সৃষ্টি তাহাই আত্মজ, তাই তো? জলজ, যা জলে জন্মায় তাই তো জলজ। তাহলে আত্মজ মানে আত্মার থেকে যা সৃষ্টি, মানে নিজ আত্মা, মানে নিজ যে শক্তি শরীরের মধ্যে রয়েছে সেটাকেই তো আত্মা বলে। এই বিষয়ে খুব জটিল আলোচনায় আমরা যাচ্ছি না। এই যে শরীরের মধ্যে বলছে, করছে, খাচ্ছে, ঘুরছে ইত্যাদি ইত্যাদি কর্ম, সমস্তই কিন্তু একটা শক্তির অবস্থান রয়েছে বলে সেটাকেই অতি সাধারণভাবে বুঝতে গেলে আত্মা বলা হয়। তাহলে সেই আত্মার থেকে সৃষ্টি হচ্ছে, মানে নিজেরই সৃষ্টি, মানে নিজেই সৃষ্টি হচ্ছে। তাকে ধারণ করছেন স্ত্রী, অর্থাৎ স্বামীর প্রতিরূপ বা তার আত্মার প্রতিরূপ তিনি গর্ভে ধারণ করছেন। তাহলে পুত্রকন্যা আর কেউ নন, কিন্তু তার নিজ স্বামীর প্রতিরূপ। যেহেতু তার স্বামীরই প্রতিরূপ এবং তাকে তিনি নিজে গর্ভে ধারণ করছেন, লালন পালন করছেন, বড় করছেন, সুতরাং এটা মাতৃভাবের প্রকাশ। তাহলে সূক্ষ্ম বিচার না করলেও অতি সাধারণ বিচারে আমরা বলতে পারি যে স্ত্রী এক অর্থে স্বামীর মাও বটে, কারণ তার আত্মজ আত্মজাকে সে গর্ভে ধারণ করে। পুরাণে আছে, যখন দেবাদিদেব মহাদেব হলাহল কূট পানে অস্থির হয়ে উঠেছিলেন, তখন স্বয়ং নারায়ণাদি শ্রেষ্ঠ দেবতাগণের ইচ্ছায় বা তাদের পরামর্শে স্বয়ং ভগবতী দেবীকে, মহাশক্তিকে আহ্বান করা হয়। তিনি স্বয়ং দেবাদিদেবের এই যন্ত্রণা নিবারণ করেন। একটি বিভিন্ন ঘটনার কথা বলা আছে। এবং এই যে তার যন্ত্রণার হাত থেকে তাকে মুক্তি দিলেন, সেই সময় দেবাদিদেব, এটি পুরাণে আছে, দেবাদিদেব তাকে মা বলে ডেকেছিলেন এবং মহামুনি নারদ এটি শ্রবণ করেন। মানে মহামুনি নারদ তো ওই মায়াতীত, মায়া তাকে স্পর্শ করে না। দেখবেন কথামৃতেও আছে যে শ্রী রামকৃষ্ণদেব বলছেন, শুক নারদ এরা মায়াতীত, মায়া এদের স্পর্শ করে না। তো এই কারণেই তিনি ওই লীলাটি দর্শন করার সুযোগ পেয়েছিলেন মাতৃকৃপায়, মহামায়ার কৃপায়। তখন মহামায়াকে তিনি জিজ্ঞাসা করেন, মা, এই যে দেবাদিদেব আপনাকে মা বলে ডাকলেন, এটা কি প্রতিষ্ঠিত হবে? বলে, হ্যাঁ বাবা, নিশ্চয়ই হবে, নিশ্চয়ই প্রতিষ্ঠিত হবে। সেই থেকে শক্তির অপর নাম হলেন, অপর নাম হলো মা। আরেক দিক দিয়ে দেখতে গেলে দেবাদিদেব হলেন মহামায়া, দেবী দুর্গা, কালিকা, যাই বলুন, তার স্বামী। তাহলে স্বামীর মাও হলেন তার শক্তি। দেবী ভাগবতের এক স্থানে এই ঘটনাটিকে অন্যভাবে ব্যাখ্যা করা আছে। সেখানে বলা হচ্ছে যে যে শক্তির আধারে মানুষ নিজেকে বিকশিত করতে সুযোগ পায়, সেই শক্তি তাকে ধারণ করে থাকে। দেবী ভাগবত এটাকে খুব সাধারণভাবে আমাদের বুঝিয়েছেন শ্রী রামকৃষ্ণ। বলছে, বিয়ের সময় দেখোনি ওই কনে সে কিন্তু আগে আগে যায় আর তার পিছে পিছে যায় বর। কারণ কি জানো তো, সেই শক্তি সেই তাকে পরিচালিত করছে। খুব সাধারণভাবে বোঝালেন। এত আলোচনার প্রয়োজন এই জন্যে হয়ে পড়ল যেহেতু এই ব্যাপারটা অত্যন্ত তাত্ত্বিক, জটিল। তাত্ত্বিক মানেই খুব জটিল, হ্যাঁ, তত্ত্ব ইত্যাদি রয়েছে। কিন্তু সাধারণভাবে বুঝতে গেলে এটা যে স্বামীকে মাতৃস্নেহ দিয়ে তার স্ত্রী সাধ্বী পত্নী তাকে আগলে রাখেন সদা সর্বদা। আমরা এ ধরনের উদাহরণ বহুবার শাস্ত্রে পেয়েছি এবং আমাদের ব্যবহারিক জীবনেও বহুবার এটিকে পেয়েছি। এবং ভগবান যখন লীলা করতে আসেন তখন এই ব্যাপারটাকে পরিস্ফুট করে দেখিয়ে দেন।
বিশেষ করে শ্রীরামকৃষ্ণ লীলায় এটি সর্বোত্তম পরিস্ফুট হয়েছে। একটি শুধু ছোট্ট কথা বলে আমরা অন্য প্রসঙ্গে যাচ্ছি। একবার দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ তার ছোট খাটটিতে বসে আছেন, খুব যে ভাবে আছেন তা নয়, শ্রীশ্রীমা ঘর ঝাড় দিচ্ছিলেন। হঠাৎ প্রশ্ন করলেন, হ্যাঁ গা, আমি তোমার কে হই? সাধারণ প্রশ্ন, শুনতে আমাদের কাছে খুব সাধারণ লাগে, কিন্তু প্রশ্নটি অত্যন্ত গভীর। সত্যি তো, সাধারণ স্বামী স্ত্রী তো নন, স্বামী স্ত্রীর মতো করে জগতে নিজেদের প্রকাশ করছেন। এখন প্রশ্নের উত্তরটাও ঠিক সেরকম হলো। খুব উদ্দীপ্ত হয়ে উত্তর দিলেন তৎক্ষণাৎ। শ্রী রামকৃষ্ণ উত্তর দিচ্ছেন, ওই মন্দিরে যিনি আছেন মা ভবতারিণী, আর এই শরীরটা যার গর্ভে হয়েছে অধুনা নহবতে বাস করছে আমার গর্ভধারিণী জননী, আর তুমি, এই তিনজনকে আমি এক দেখি, সাক্ষাৎ আনন্দময়ীর রূপ। এটি কি শুধুমাত্র মায়ের জন্যে বললেন? হ্যাঁ, এটা তো সত্য কথা, কিন্তু এই কথাটার মধ্যে তার একটি বিশেষ ভাব প্রবিষ্ট হলো। অর্থাৎ জগৎকে তিনি জানিয়ে দিলেন যে ইহা সত্য, যাকে তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ করছো বলে ভাবছো, জানবে সেই কিন্তু তোমার শক্তি স্বরূপা। এবং ইতিহাসে আমরা বারবার এই ঘটনার উল্লেখ পেয়ে থাকি। যাই হোক, আমরা ইতিহাস নিয়ে এখন আলোচনা করব না। ইতিহাস এবং আজকের যুগেও এই ঘটনার প্রকাশ ঘটে চলেছে। এবং স্বামীজি ভারী সুন্দরভাবে এই কথাটিকে বলেছেন, যেখানে শক্তির অপমান হয় সেখানে কিন্তু সবকিছু বিনষ্ট হয়। যদি ওই বিনষ্ট কথাটা বলেননি, অনেক অনেক কঠিন কথা বলেছেন, আলোচনার জন্য এইটিকে রাখলাম, আমি ক্ষমা প্রার্থী। বিনষ্ট বলেননি, অনেক কঠিন কথা বলেছেন। তো সুতরাং বোঝা যাচ্ছে যে এই শক্তির আধারে স্বামী নিজেকে, মানে পুরুষ নিজেকে, পুরুষ মানে পুরুষ ভাব, পুরুষ অর্থে এখানে শাস্ত্রীয় তত্ত্বে পুরুষ নয়, বেদের পুরুষ নয়, সাধারণভাবে সাধারণ পুরুষ মানুষ আর কি। তো সে ওই শক্তির আধারে নিজেকে প্রকাশ করে।
এইটি যেখানে তার ভুল হয়ে যায় সেখানে কিন্তু অশেষ যন্ত্রণা, এবং সেই যন্ত্রণা পেয়েছে, পাচ্ছে, পাবে, এই প্রমাণ ভুরি ভুরি। তো ফিরে আসি আমাদের আলোচনায়। তো এই যে মধুর ভাব, মধুর ভাবের মধ্যে দাস্য দেখলাম, সখ্য দেখলাম, বাৎসল্য দেখলাম, এবং সর্বশেষ যেটি মধুর, অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক, অর্থাৎ প্রেমিক প্রেমিকার সম্পর্ক। আমরা এই সম্পর্কগুলোকে জাগতিক অর্থে দৈহিক সম্পর্কের সঙ্গে মিলিয়ে ফেলি। এটা ছাড়া আমাদের তো কোনো উপায় নেই, আমরা তো এর বাইরে কোনো কিছু চিন্তাই করতে পারবো না। কিন্তু যে শুদ্ধ ভাবের কথা শাস্ত্র ব্যাখ্যা করছেন, বিশেষ করে শ্রীমদ্ ভাগবতম, একটা জিনিস দেখুন, শ্রীমদ্ ভাগবতম কে বলছেন, কাকে বলছেন, এই দুজনই তো দুটি দিক, অর্থাৎ দুজন ব্যক্তিত্ব, একজন বলছেন আর একজন শুনছেন, এবং আরো লোক তার সঙ্গে শুনছেন। এদের মধ্যে কেউ কিন্তু কামনা বাসনার ব্যবহারিক জগতের সঙ্গে সম্পর্কযুক্ত নয়। কিরকম? শুকদেব হচ্ছেন মায়ারহিত, তাতে কোনো মায়া নেই। এই যা দেখছেন জাগতিক কর্মাদি সব কিন্তু মায়ার দ্বারা, কিন্তু শুকদেবের এর সঙ্গে কোনো সম্পর্ক নেই, তিনি জন্মাবধি মায়ারহিত। বলছেন কাকে? পরীক্ষিতকে। আর মাত্র সাত দিন, মানে আর তো সাত দিন নয়, যখন তিনি এটা ব্যাখ্যা করছেন তখন হয়তো দু তিন দিন বাকি, তিন দিন হয়তো বাকি, তো তিন দিন বাদেই তার মৃত্যু। সুতরাং কামনা বাসনার বেসাতি করবে এরম ক্ষমতা তার তখন নেই। এবং আর কারা বসে আছেন? সব মহর্ষি, দেবর্ষি, ব্রহ্মর্ষি, এরা সব বসে আছেন। তো এরা কেউ তো এই আমাদের জাগতিক অর্থে যে কামনা বাসনা তার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, তাই না? তো সুতরাং এই যে মধুর ভাবের কথা আমাদের শুকদেব ব্যাখ্যা করে শুনিয়েছেন, এই মধুর ভাবের কথার সঙ্গে কিন্তু আমাদের জাগতিক স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকার সম্পর্কের যে ধারাগুলি আছে সেই ধারাগুলি মেলে না, বা সেই ধারাগুলি একদমই নেই। কিন্তু ঘটনাটা ঘটছে কিন্তু জাগতিক অর্থে। ব্যাপারটা বোঝা গেল যে
ॐ ह्रीं हृतं त्वमचलो गुणजीत गुणेढ्य नक्तं जीवं सकरुणं तव पादपद्मम् मोहं कशं बहुक्रीतं न भजे यतोऽहम् तस्मात् त्वमेव शरणं मम दीनबन्धो। भक्ति।